এই যে সুন্দর জায়গাটি দেখছেন, এটা কিন্তু আমাদের চুয়াডাঙ্গাতেই। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চুয়াডাঙ্গা সদর উপজেলার আরও একটি সুন্দর জায়গা। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক। এই মুহূর্তে আমরা আছি সদর মঞ্জিল দরবার শরীফের একেবারেই কাছাকাছি। সামনে যে বড় গেটটি দেখা যাচ্ছে, মূলত এটি দরবার শরীফে প্রবেশের মূল গেট। আমরা এখন ভিতরে প্রবেশ করছি আর সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে দরবার শরীফটি, এটি স্থাপিত 1996 সালে, বাংলা 1403 বঙ্গাব্দে। আজ থেকে প্রায় 29 বছর আগে স্থাপিত। তারপরও এই জায়গাটি আমরা অনেকেই চিনি না, আমি নিজেও এই জায়গাটি চিনতাম না। এর আগে কিন্তু আমি চুয়াডাঙ্গা জেলার 111টি দর্শনীয় জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। এতগুলো জায়গা ঘুরিয়ে দেখানোর পরও বেশ কিছু জায়গা বাদ পড়ে গেছে। এই জায়গাটিও সেই বাদ পড়ে যাওয়া জায়গাগুলোর মধ্যে একটি। মূল গেটটি দিয়ে ভিতরে প্রবেশ করেই একেবারেই অবাক হয়ে গেলাম। চারিদিকের পরিবেশ অনেক বেশি সুন্দর এবং পরিপাটি। এই যে দরবার শরীফ, এখানে প্রত্যেক বছর চৈত্র মাসের 1 তারিখে ঔরস হয়ে থাকে। সদর মঞ্জিল দরবার শরীফের যিনি খাদেম আছেন, এই ভবনটিতে তিনি মাঝে মাঝে এসে থাকেন। বর্তমানে এই জায়গাটির যিনি খাদেম রয়েছেন তার নাম ওহিদ আহমদ চিশতি এবং যে ব্যক্তির নামে এই সদর মঞ্জিল দরবার শরীফটি স্থাপিত তিনি হলেন খাজা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি। এই যে সুন্দর ভবনটি দেখতে পাচ্ছেন, এর মধ্যে মূলত রয়েছে একটি কবর। তবে এখনো পর্যন্ত সেই কবরে কাউকে দাফন করা হয়নি। এখানকার যিনি খাদেম আছেন, পরবর্তীতে তার মৃত্যুর পর এই জায়গাটিতে তাকে দাফন করা হবে। তার পাশেই রয়েছে আরও একটি সুন্দর ভবন, যেটি কিনা একটি বৈঠকখানা। সদর মঞ্জিল দরবার শরীফটি অনেকটা এরিয়া জুড়ে তৈরি করা হয়েছে। এখানে বেশ কয়েকটি ভবন রয়েছে এবং বেশ কয়েকটি মুক্ত মঞ্চের মতো ঘর তৈরি করা রয়েছে। মুক্ত মঞ্চের মতো যে ঘরগুলো বানানো হয়েছে, মূলত এই জায়গাটিতে যখন ঔরস হয় তখন হয়তো সেই জায়গাটিতে মানুষের বসার জায়গা করা হয়, অথবা তাবারক বা তবারক দেওয়ার জন্য যে জায়গা থাকে সেই জায়গা হিসেবেই হয়তো এই মুক্ত জায়গাগুলো ব্যবহার করা হয়। বৈঠকখানার ঠিক পেছন দিকেই রয়েছে বিশাল একটা মুক্ত মঞ্চের মতো ঘর। এই মুহূর্তে আপনাদেরকে এই জায়গাটার লোকেশনটা বলে দিচ্ছি। এই জায়গাটি মূলত চুয়াডাঙ্গা সদর উপজেলার সদরনগরে অবস্থিত। এখন অনেকেই হয়তো সদরনগরটা চিনবেন না, কারণ এই জায়গাটার নতুন নাম দেওয়া হয়েছে সদরনগর। এই সদর মঞ্জিল দরবার শরীফের নামের সাথে এই জায়গাটির নামকরণ করা হয়েছে সদরনগর। তবে আপনাদেরকে যদি একটু সহজে চেনানোর চেষ্টা করি, তাহলে চুয়াডাঙ্গা বড় বাজার থেকে আপনাদেরকে চলে আসতে হবে চুয়াডাঙ্গা শ্মশানপাড়ার কিছুটা আগে ইসলামপাড়া এবং শ্মশানপাড়ার মাঝামাঝি নবগঙ্গা নদীর একটি ব্রিজ পড়বে। সেই ব্রিজটি পার হলেই আপনাদের চোখে পড়বে সদরনগর দরবার শরীফ। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা সদর উপজেলার আরও একটি সুন্দর জায়গা। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।